তো দেখুন, এই পর্চা বা খতিয়ানে একটি প্লট নম্বর রয়েছে এবং সেই প্লটের যে প্লট নম্বর সেটাও দেওয়া রয়েছে এবং এই ব্যক্তির নামে কত পরিমাণ জমি রয়েছে সেই জমির পরিমাণটাও দেখুন রয়েছে সাত ডিসমিল বা সাত শতক এবং জমির যে শ্রেণী সেটা দেওয়া রয়েছে গোড়া। তো এই সাত ডিসমিল জমি থেকে চার ডিসমিল কিন্তু জমির যে কনভার্সন সেটা করা হয়েছে, অর্থাৎ জমির যে শ্রেণী গোড়া রয়েছে সেটা হচ্ছে কৃষি জমি। তো এই কৃষি জমিকে বাস্তুতে রূপান্তরিত করা হয়েছে চার শতক। তো এভাবে যদি আপনাদের কোনো জমির কনভার্সন বা জমির শ্রেণী পরিবর্তন করা হয় তাহলে যে পরিমাণ জমি আপনারা কনভার্সন করবেন কেবলমাত্র সেই জমির খাজনা কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে দিবেন, অর্থাৎ দু হাজার চব্বিশে যে আপডেটটি হয়েছে সেই আপডেট ভার্সনে জমির খাজনা দেওয়ার যে প্রসেস রয়েছে, বিশেষ করে কনভার্সন জমির কিভাবে খাজনা দিবেন তার সম্পূর্ণ প্রসেসটাই এ টু জেড আপনাকে এই ভিডিওতে আজকে দেখাবো। অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন কিভাবে করবেন, অনলাইন আবেদন করার পর জিআরএন সার্চ করে খাজনা যে রসিদ সেটা কিভাবে ডাউনলোড করবেন এ টু জেড সম্পূর্ণটাই এই ভিডিওতে আজকে আপনাকে দেখাবো। তো তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এর জন্য ব্রাউজারে গিয়ে বাংলা ভূমি লিখে সার্চ করে এভাবে যে বাংলা ভূমি ওয়েবসাইট সেটা ওপেন করবেন। ওপেন করার পর তিন নম্বর দেখুন অপশন রয়েছে সিটিজেন সার্ভিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করার পর নিচে দেখুন রয়েছে ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশান, এখানে ক্লিক করবেন। তারপর নিচে এসে এখান থেকে প্রথমে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করবেন, তারপর রয়েছে ব্লক সেটা সিলেক্ট করবেন, তারপর রয়েছে মৌজা, একইভাবে কোন মৌজার আপনার জমি সেটাও সিলেক্ট করবেন। অর্থাৎ আপনাদের যে পর্চা বা খতিয়ানটা থাকবে সেটাতে ব্লক মৌজা সব কিছু দেওয়া থাকবে, সেই একইভাবে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর নিচে এসে অ্যাপ্লিক্যান্ট টাইপ সেলফটা রেখে দেওয়ার পর এখানে সেই ব্যক্তির ফার্স্ট নাম, অর্থাৎ যে ব্যক্তির নামে জমিটি রয়েছে সেই ব্যক্তির ফার্স্ট নাম, তারপর লাস্ট নাম, তারপর রয়েছে বাবার নাম এখানে দিয়ে দিবেন। তারপর রয়েছে নিচে address one, address two, address three, address ওয়ানে গ্রামের নাম, অ্যাড্রেস টু পোস্ট অফিসের নাম এবং অ্যাড্রেস থ্রি থানার নামটি লিখে দেবেন। তারপর এখানে দেখুন রয়েছে উপভোক্তা বেনিফিশিয়ারি মোবাইল নম্বর, অর্থাৎ যে ব্যক্তির নামে আপনারা খাজনাটা দিবেন, অর্থাৎ যে ব্যক্তির খতিয়ান সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি দেওয়ার পর একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা পরের যে ফাঁকা জায়গা সেটাতে বসিয়ে দেবেন। তারপর একইভাবেই মেল আইডি দিলেও সেটাতে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা পরের জায়গাতে দিয়ে দেবেন। তারপর এখানে রয়েছে দেখুন আধার নম্বর, চাইলে আপনার আধার নম্বরটি দিতে পারেন অথবা অপশানটি ছেড়েও দিতে পারেন, এখানে কিন্তু এটা ম্যান্ডেটারি নয়। তো দেখুন আমি মোবাইল নাম্বার এবং মেল আইডি দেওয়ার পর ওটিপি নাম্বারগুলো দিয়ে দিয়েছি এবং এখান থেকে জেন্ডার এবং কাস্টটাও সিলেক্ট করে নিয়েছি। এরপর নিচে রিলেশনশিপ, এখানে আপনাদের একটি অপশান থাকবে সেলফ, সেটাই সিলেক্ট করবেন। তারপর এখানে দেখুন রয়েছে খতিয়ান নম্বর চাইছি, অর্থাৎ যে খতিয়ানের জমিটি আপনারা খাজনা দিতে চাইছেন সেই খতিয়ান নম্বরটি এখানে আপনাকে দিতে হবে।
খতিয়ান নম্বরটি দেওয়ার পর যদি সেই খতিয়ানটি বাই খতিয়ান বা বাটা খতিয়ান হয়ে থাকে তাহলে পরের জায়গাতে আপনারা সেই নাম্বারটি দিয়ে দিবেন, আর যদি না হয় তাহলে পরের যে ফাঁকা জায়গা রয়েছে সেটাতে একবার ক্লিক করবেন। তারপর বাইরে একবার যদি ক্লিক করেন তাহলে তারপর ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর এখানে দেখবেন রায়তের নাম, অর্থাৎ যে ব্যক্তির খতিয়ান সে ব্যক্তির নামটি চলে আসবে। এরপর নিচে এখানে সে ব্যক্তির নাম, ঠিকানা, বাবার নাম সম্পূর্ণভাবে চলে আসবে এবং নিচে দেখবেন সেই ব্যক্তির ওই খতিয়ানে কতগুলো প্লট নম্বর সেইগুলো কিন্তু চলে আসবে। তো যেহেতু এই খতিয়ানে একটি প্লট নম্বর রয়েছে তাই একটি প্লট নম্বর রয়েছে। যদি দশ থাকে, পাঁচ থাকে বা তারও যদি বেশি থাকে তাহলে এখানে যে সিরিয়াল নম্বর এক এক করে প্রত্যেকটি সিরিয়াল নম্বর দেওয়া থাকবে, প্লট নম্বরগুলো দেওয়া থাকবে, জমির যে পরিমাণ অর্থাৎ কোন প্লটে কত পরিমাণ সেটাও এখানে দেওয়া থাকবে। তো দেখুন এই খতিয়ানে একটি প্লট নম্বর রয়েছে, নামও রয়েছে এবং জমির যে পরিমাণ সেটা রয়েছে সাত ডিসমিল বা সাত শতক এবং জমির যে শ্রেণী সেটাও এখানে দেখুন রয়েছে গোড়া, অর্থাৎ কৃষি থেকে আমি বাস্তুতে কনভার্সন করেছি। তো তাই আমি সম্পূর্ণ সাত শতক জমি কিন্তু খাজনা দিব না, কারণ কৃষি জমি বর্তমানে কিন্তু খাজনা লাগে না, কৃষি ছাড়া অন্যান্য যে কোনো জমিতে খাজনা দিতে হয়। তো তাই আমি সম্পূর্ণ সাত শতক জমি খাজনা না দিয়ে আমি যে চার শতক জমি কনভার্সন করেছি কেবলমাত্র সেই চার শতক জমি খাজনা দিব। তো সেটা দেওয়ার জন্য এরপর আপনার কি করবেন না, এই যে প্লট নম্বর রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখবেন প্লট নম্বরটিও চলে আসবে অটোমেটিকভাবে। এখানে শেয়ার এরিয়া অর্থাৎ জমির যে পরিমাণ দেখুন সাত রয়েছে, নিচেও সাত চলে এসেছে এবং শেয়ার কত রয়েছে দেখুন সাতশো পঁচানব্বই, এখানেও দেখুন শেয়ারটি সাতশো পঁচানব্বই রয়েছে। এরপর এখানে আপনারা কি করতে হবে, কেটে দিতে হবে। কেটে দিয়ে যত পরিমাণ জমি আপনার কনভার্সন করেছেন বা কত পরিমাণ জমির আপনার খাজনা দিতে চান সেই পরিমাণটা এখানে আপনাদেরকে লিখতে হবে। তো দেখুন কেটে দিয়েছি। এরপর এখানে চার শতক জমি আমি কনভার্সন করেছি, তো চার শতক এখানে আপনারা লিখতে হবে শূন্য দশমিক শূন্য চার। দেওয়ার পর বাইরে একবার ক্লিক করলে অটোমেটিক শেয়ারটা কিন্তু নিয়ে নেবে। এরপর এখান থেকে আপনারাকে সেটা সিলেক্ট করতে হবে, জমির যে শ্রেণী সেটা সিলেক্ট করতে হবে। তো আপনি বাস্তু কনভার্সন করেছেন, তো তাই এখানে দেখুন বাস্তু রয়েছে। যদি আপনাদের অকৃষি হয় অর্থাৎ বাস্তু ছাড়া অন্য কোনো জমি যদি হয়, যেমন বাঁধ আর পুকুর, সেক্ষেত্রে আপনার অকৃষিটা সিলেক্ট করবেন। তো তো যেহেতু চার শতক বাস্তু কনভার্সন করা হয়েছে তাই আমি এখানে বাস্তু জমিটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে দেখুন রয়েছে অ্যাড প্লট, এখানে অ্যাড প্লটে ক্লিক করবেন। অ্যাড প্লটে ক্লিক করলে নিচে দেখবেন সেই প্লট নম্বরটি চলে আসবে, জমির পরিমাণটাও চলে আসবে। এরপর যদি এখানে আপনাদের জমির পরিমাণটা দিতে কোনো ভুল হয় তাহলে এখানে দেখুন অ্যাকশন ডিলিট অপশান ডিলিট করতেও আপনারা পারেন। তো যাই হোক, এরপর চার শতক দেখুন এখানে অ্যাড হয়েছে, বাকি তিন শতক কিন্তু রয়েছে। তো তার জন্য একইভাবে আবার কি করবেন, এই প্লট নম্বর এখানে সিলেক্ট করবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক দেখুন এখানে তিন শতক বা তিন যে ডিসমিল সেটা কিন্তু নিয়ে নিচ্ছে এবং তার যে শেয়ার সেটা অটোমেটিক নিয়ে নিচ্ছে। তো এই তিন শতক জমিটি হচ্ছে আমার কৃষি জমি, তো তার জন্য এখানে ইউজ অফ ল্যান্ড এখানে আপনাদেরকে সিলেক্ট করতে হবে কৃষি। আর এই কৃষি যদি আপনারা সিলেক্ট করেন তাহলে এই যে তিন শতক, সেই তিন শতক জমির কিন্তু খাজনা আপনাকে লাগবে না। এরপর একইভাবে নিচে অ্যাড প্লটে ক্লিক করবেন।
অ্যাড প্লটে ক্লিক করে দেখুন খতিয়ান নম্বর একই রয়েছে, প্লট নম্বর একই রয়েছে, জমির যে শেয়ার সেটা আলাদা রয়েছে এবং শেয়ার এরিয়া অর্থাৎ জমির যে পরিমাণ সেটাও কিন্তু চার এবং তিন এসেছে। এবং এখানে দেখুন রয়েছে ইউজ অফ ল্যান্ড, একটা এসেছে বাস্তু, তারপর রয়েছে কৃষি। এভাবে আপনাদের একটা খতিয়ানে যদি একের অধিক প্লট নম্বর থাকে তাহলে প্রত্যেকটিকে এভাবে আপনাকে সিলেক্ট করতে হবে, যেটা আপনাকে দেখালাম। যদি দশটা থাকে বা তারও যদি বেশি প্লট নম্বর একটি খতিয়ানে থাকে তাহলে প্রত্যেক প্লট নম্বর কিন্তু নিচে এভাবে সিরিয়াল ওয়াইজ চলে আসবে এবং সেগুলোকে একইভাবে আপনাকে সিলেক্ট করতে হবে। জমির যা শ্রেণী সে অনুযায়ী সিলেক্ট করে অ্যাড করতে হবে। সমস্ত প্লট অ্যাড করার পর এরপর নিচে দেখুন একটি অপশান রয়েছে প্রসেস ফার্দার। তার আগে উপরে দেখুন আরেকটি অপশান রয়েছে আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস, অর্থাৎ আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস হচ্ছে আপনাদের দলিল, অর্থাৎ আপনাদের কোনো যদি দলিল থাকে সেটা যদি আপনারা মিউটেশন না করেন তাহলে আপনার সেই দলিলের খাজনাও এখান থেকে আপনারা দিতে পারেন। তো তার জন্য আপনারা এখানে ইএসএ ক্লিক করে সেই দলিলের দলিল নাম্বার, রেজিস্ট্রি অফিস সমস্ত ডিটেলস দিয়ে দিলে আপনাদের সেই প্লট নম্বরগুলো চলে আসবে। তো যাই হোক, সেই প্রসেসটা আপনারা এখানে দেখাচ্ছি। আর দলিলে যদি খাজনা দিতে না চান তাহলে নো অপশানে আপনার টিকটা রেখে দিবেন। তারপর নিচে দেখুন রয়েছে প্রসেস ফার্দার, এখানে ক্লিক করবেন। প্রসেস ফার্দারে ক্লিক করার পর দেখুন এখানে একটি মেসেজ এসেছে যে আপনার পরিবারে কি আরও কোনো খতিয়ানের জমি আপনার খাজনা দিতে চান। যেহেতু আর কোনো আমার খতিয়ান নেই তো তাই আমি নো অপশানে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন যে last revenue paid up to Bengali সন, অর্থাৎ আপনার যদি এই জমির পূর্বে কোনো খাজনা দেওয়া থাকে তাহলে সেই খাজনা রসিদে কত সাল তক আপনাদের খাজনা দেওয়া রয়েছে সেই সালটা, বাংলা সালটা আপনাদের সেই খাজনা রসিদটাতে দেখবেন এই জায়গাতে দেওয়া থাকবে। তো সেই সালটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর রেভিনিউ রিসিভ নম্বর, রেভিনিউ যে রিসিভ নম্বর সেটা আপনারা দেখবেন খাজনা রসিদের এই জায়গাতে দেওয়া থাকবে। তারপর রয়েছে ডেটটাও একইভাবে আপনারা সিলেক্ট করবেন এবং সেই ডেটটাও আপনারা সেই খাজনা রসিদ থেকে এই জায়গা থেকে পেয়ে যাবেন। সেই খাজনা রসিদটি স্ক্যান করে আপনাকে এখানে আপলোড করতে হবে। তো যাই হোক, যদি আপনাদের খাজনা রসিদ থাকে তাহলে এভাবে আপনারা নিচের এই যে ফর্ম সেটা ফিল আপ করবেন। আর যদি না থাকে তাহলে এই যে সম্পূর্ণ ফর্ম স্ক্যান কপি আপলোড এগুলো আপনাদের কোনো দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট আপনার এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেই ক্যাপচার কোডটি বসিয়ে দিবেন। ক্যাপচার কোডটি দেওয়ার পর ডিক্লারেশন এখানে টিকটা দেবেন। টিকটা দেওয়ার পর দেখুন আরেকটি মেসেজ আসবে। তো যদি আপনাদের খাজনা রসিদের ডিটেলসগুলো এখানে উপরে আপনারা দেন তাহলে এসে ক্লিক করবেন। আর যদি না থাকে, অর্থাৎ আপনাদের পুরনো কোনো জমি যদি খাজনা রসিদ না থাকে তাহলে আপনার নো অপশানে ক্লিক করবেন। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে দেখবেন এভাবে সাকসেসফুল একটি মেসেজ আসবে। সেই মেসেজের মধ্যে অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়া থাকবে এবং কত টাকার আপনাকে খাজনা জমা করতে হবে সে টাকার পরিমাণটাও আপনারা পেয়ে যাবেন। এরপর কি করবেন, এই যে ওকে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচে দেখবেন ফি পেমেন্ট, তারপর রয়েছে ডাউনলোড অ্যাপ্লিকেশান ফর্ম। তো এখানে চাইলে আপনারা এই যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা আপনারা ডাউনলোডও করতে পারেন, অথবা আপনাদের এই ডাউনলোড না করলেও কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা সেই ফর্মটি ডাউনলোড করে দেখে নেবেন যে সব কিছু আমার অ্যাপ্লিকেশানটাতে ঠিকঠাক রয়েছে কিনা।
এরপর আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার ফি পেমেন্ট অপশানে ক্লিক করে সেই টাকাটি পেমেন্ট করতে পারেন, বা যদি আপনারা এই টাকাটি কয়েকদিন পর যদি আপনারা পেমেন্ট করেন সেক্ষেত্রেও আপনারা করতে পারেন। তো তার জন্য আপনারা কি করবেন না, বাংলা ভূমি পোর্টালটি একইভাবে ওপেন করার পর সিটিজেন সার্ভিসে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে ফি পেমেন্ট, এখানে ক্লিক করবেন। রিকোয়েস্ট টাইপ এখানে সিলেক্ট করবেন। তারপর দেখুন রয়েছে নিচে রেভিনিউ খাজনা, এটা সিলেক্ট করবেন। তারপর নিচে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি রয়েছে, অর্থাৎ আবেদন করার সময় যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনারা পাবেন সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর নিচে ক্যাপচার কোডটি দেওয়ার পর ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করে নিচে দেখবেন সে টাকাটি পেমেন্ট করার অপশান আপনারা পেয়ে যাবেন। প্রথমে দেখুন রয়েছে নেট ব্যাঙ্কিং, তারপর রয়েছে কাউন্টার পেমেন্ট, তারপর রয়েছে ডেবিট কার্ড, তারপর রয়েছে এসবিআই ইপে। তো যে অপশানের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে চান সেই অপশানটা সিলেক্ট করে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে এক্সিটে ক্লিক করার পর নিচে এসে কন্টিনিউতে আবারও ক্লিক করবেন। তারপর নিচে এসে এখানে ভেরিফাই অপশানে টিকটা দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে পেমেন্ট মোডটি সিলেক্ট করবেন। তারপর এখানে ব্যাঙ্কটি সিলেক্ট করার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। আবারও নিচে আসবেন। নিচে আসার পর এখানে পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর আপনাদের ব্যাংকের যে সমস্ত ডিটেলস সেগুলো দেওয়ার পর দেখবেন এভাবে আপনাদের যে চালান, সেই চালানের যে পিডিএফ সেটা আপনারা পেয়ে যাবেন। চালানটি ডাউনলোড করে ওপেন করলে দেখবেন এভাবে সেই চালানটি হয়ে থাকবে। সেই চালানের মধ্যে দেখবেন আপনাদের যে জিআরএন নাম্বার সেটাও পেয়ে যাবেন এবং যে অ্যাপ্লিকেশান নাম্বার সেই নাম্বারও পেয়ে যাবেন। এরপর আপনাকে জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে বাংলা ভূমি থেকে জিআরএন সার্চ করে খাজনা যে রসিদ সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। তো তার কি প্রসেস রয়েছে, তো চলুন সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য একইভাবে বাংলা পোর্টালটি ওপেন করার পর সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন রয়েছে জিআরএন সার্চ, এখানে আবারও ক্লিক করবেন। এরপর নিচে আছে এখানে রিকোয়েস্ট টাইপ রেভিনিউ অপশানটি সিলেক্ট করবেন। তারপর দেখুন রয়েছে এন্টার জিআরএন নাম্বার, তারপর রয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার, অর্থাৎ চালানের মধ্যে আপনার জিআরএন নাম্বারটিও পেয়ে যাবেন এবং অ্যাপ্লিকেশান নাম্বারটিও পেয়ে যাবেন। সেই দুইটি নাম্বার এখানে বসার পর ক্যাপচার কোডটি দিয়ে নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এভাবে একটি মেসেজ আসবে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচে দেখুন কন্টিনিউ অপশানে আবারও ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর নিচে দেখুন payment successfully receive for the application can now be download from Bangla Bhumi receipt reprint section. এরপর আপনারা সেই খাজনা রিসিপ্টটি ডাউনলোড করার জন্য কী করবেন, উপর একইভাবে সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর নিচে দেখুন রয়েছে অ্যাপ্লিকেশান রিসিপ্ট রিপ্রিন্ট, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা রিকোয়েস্ট টাইপ সেটা সিলেক্ট করবেন। নিচে দেখুন রয়েছে রেভিনিউ রিসিভ, এখানে এটা সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি একইভাবে বসিয়ে দেবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়ার পর নিচে দেখুন খতিয়ান নম্বর, এটা সিলেক্ট অটোমেটিক যে খতিয়ান নম্বরটি রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসে। জাস্ট এখান থেকে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। তারপর নিচে ক্যাপচার কোডটি দিয়ে নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। নিচে সাবমিট অপশানে ক্লিক করার পর ডাউনলোড এগেন এখানে ক্লিক করলে এভাবে দেখুন আপনাদের সেই খাজনা রসিদটি ডাউনলোড হয়ে যাবে এবং এই খাজনা রসিদের মধ্যে সেই জমি মালিকের নাম এখানে দেখবেন দেওয়া থাকবে খতিয়ান নম্বরটিও দেওয়া থাকবে এবং কত টাকার ফি আপনারা জমা করেছেন বা কত সাল তক দেওয়া রয়েছে সেই নিচের সালটি আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো খাজনা রিসিভ কপি। এরপর আপনারা এই যে খাজনা আপনারা দিয়েছেন তার যদি আপনারা নো ডিউ সার্টিফিকেটটি ডাউনলোড করতে চান সেটা আপনারা করতে পারেন। তো তার কি প্রসেস রয়েছে তো চলুন সেটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য একইভাবে বাংলা ভূমি পোর্টালটি ওপেন করার পর সিটিজেনে ক্লিক করার পর প্রথমের অপশানটায় ক্লিক করবেন অনলাইন অ্যাপ্লিকেশান, তারপর নিচে দেখুন রয়েছে নো ডিউ সার্টিফিকেট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে দুটি দেখুন অপশান রয়েছে, অ্যাপ্লিকেশান নাম্বার এবং খতিয়ান নম্বর। তো যদি আপনারা খতিয়ান নম্বর অপশানের তাতে টিকটা দেন তাহলে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা, খতিয়ান নম্বরটি দিয়েও আপনারা সেটা ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশান নাম্বার অপশানটাতে টিকটা দিয়ে দিয়েছি। এরপর নিচে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি আমার রয়েছে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটি দিয়ে দিয়েছি। এরপর নিচে সাবমিট অপশানে ক্লিক করে নিচ্ছি। সাবমিট অপশানে ক্লিক করার পর দেখবেন নো ডিউ সার্টিফিকেট, সেটাও আপনারা দেখবেন এভাবে ডাউনলোড করতে পারবেন। তো এটা হচ্ছে যে jomir khajna দেওয়া হয়েছে সে জমির নো ডিউ সার্টিফিকেট, যার মধ্যে কত সাল পর্যন্ত আপনাদের খাজনা দেওয়া রয়েছে সেই ডিটেলসটি আপনারা এখানে পেয়ে যাবেন। বিশেষ করে লোন নেওয়ার ক্ষেত্রে আপনাদের এই সার্টিফিকেটটা কিন্তু কাজে লাগবে। তো এক্ষেত্রে অবশ্যই আপনারা খাজনা রসিদটি ডাউনলোড করার পাশাপাশি এই যে নো ডিউ সার্টিফিকেট সেটা আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে রেখে নেবেন। তো যাই হোক, এই ছিল কনভার্সন jomir khajna দেওয়ার প্রসেস। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।